নমস্কার, আমি বিনয়, SenopsiS-এ আপনাদের সবাইকে স্বাগতম। যে প্রতিভাকে একসময় তারা শুধুমাত্র নিজেদের চাকরি প্রার্থী হিসাবে মনে করতেন, সেই প্রতিভাই আমেরিকা যুক্তরাষ্ট্রের অর্থনীতি, টেকনোলজি এবং সুপার পাওয়ারের মেরুদণ্ড। অন্তত এমনটাই মনে করেন টেসলা কর্তা Elon Musk. তার কথায় আমেরিকা যুক্তরাষ্ট্রের এই যে উন্নতি, এই যে ডেভেলপমেন্ট, তার পেছনে ভারতীয় ট্যালেন্টের অবদান অনস্বীকার্য। যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বর্তমানের যে ভিসা নীতি, বর্তমানের যে অভিবাসন নীতি, সেটা নিয়েও তিনি সমালোচনা করেছেন। বর্তমানে ডোনাল্ড ট্রাম্প সরকার যে এই ভিসা অর্থাৎ H1B ভিসা নীতির উপরে অনেক কড়াকড়ি আরোপ করেছেন, যার ফলে ভারতীয় ট্যালেন্ট, ভারতীয় প্রতিভা এখন কিন্তু অনেকটা নিরুৎসাহিত হচ্ছেন তাদের দেশে যাওয়ার জন্য। তাহলে এর ফলে আমেরিকা কি তার ভবিষ্যৎ নিজেরাই নষ্ট করছেন, নাকি সেই সমস্ত প্রতিভা এখন তারা নিজেদের দেশেই নিয়োজিত হবেন নিজের দেশকে উন্নতি করবার জন্য? আজকে এই ভিডিওতে সেই সমস্ত গুরুত্বপূর্ণ সম্ভাবনা নিয়ে আলোচনা করব। বিস্তারিত বিশ্লেষণে যাওয়ার পূর্বে Elon Musk এর টিপ্পনি নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে কি প্রকাশিত হয়েছে সেটা এক নজরে দেখে নিই। এক দশকে 70% ভারতের H1B visa বাতিল, ট্রাম্পকে আয়না দেখালেন মাস্ক। প্রতিভাবান ভারতীয়দের কাজে অনেক উপকার হয়েছে আমেরিকার, বললেন মাস্ক, মন্তব্য অভিবাসন নিয়েও। ভিনদেশিরা আমেরিকায় গিয়ে কাজ করবার ফলে আমেরিকানদের কাজের পরিসর সংকুচিত হচ্ছে, এমন অভিযোগ সাম্প্রতিক সময়ে উঠে এসেছে। সম্প্রতি টেসলা কর্তা Elon Musk তিনি একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেন ভারতীয় প্রতিভাদের নিয়ে। তার কথায় আমেরিকা আজকে যে উন্নতি লাভ করেছে, আমেরিকা আজকে যে সুপার পাওয়ারে পৌঁছেছে, তার পেছনে রয়েছে ভারতীয় প্রতিভা, ভারতীয় ট্যালেন্ট। এবং এর সাথে সাথে তিনি আমেরিকার যে বর্তমানে যে অভিবাসন নীতি সেটা নিয়েও তিনি টিপ্পনি করেন, যার কারণে যে ডোনাল্ড ট্রাম্পের এই যে অভিবাসন নীতি যার কড়াকড়ি, সেটার কারণে ভারতীয় যে প্রতিভা সেটা কিন্তু এখন আমেরিকায় যেতে তারা কিন্তু এখন উৎসাহ দেখাচ্ছে না। অর্থাৎ সেক্ষেত্রে আমেরিকা কিন্তু ভারতীয় যে ট্যালেন্ট, সেই ট্যালেন্টকে তারা লস করবেন। অর্থাৎ ভারতীয় ট্যালেন্টের লসের কারণে আমেরিকার যে ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাবে, আমেরিকার ভবিষ্যৎ যে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন, হ্যাঁ, সেটাও কিন্তু পরোক্ষভাবে সে ইঙ্গিতটি করেন। এবং Elon Musk এর এই যে টিপ্পনি, এই টিপ্পনির সাথে সাথে কিন্তু ভারতের বিজ্ঞানী বা টেকনোলজিদের ক্ষেত্রে কিন্তু একটি গর্বের কারণ, কারণ তার কথায় ভারতের এই যে টেকনোলজি, ভারতের এই যে গবেষণা, এটা কিন্তু গ্লোবাল লেভেলে স্বীকৃতি পেল। আমরা যদি আমেরিকার ইতিহাসটা একটু দেখি, যে গত 2 দশক ধরে এই ভারতীয় এই যে দক্ষ কর্মী বা পেশাদার, তারা কিন্তু আমেরিকার বিভিন্ন ফিল্ডে তাদের অবদান, তাদের যোগদান তারা জুগিয়ে যাচ্ছে। বিশেষ করে গবেষণা, IT, বিভিন্ন পেশায় ভারতীয় যে দক্ষতা, তারা কিন্তু কাজ করে যাচ্ছে নিরলসভাবে, কঠোর পরিশ্রম করে। এবং এর মাধ্যমে আমেরিকার যে টেকনোলজি, আমেরিকার যে সায়েন্স, সেটা কিন্তু আজকে একটা শক্তিশালী জায়গায় পৌঁছেছে।
আমেরিকায় যে সমস্ত জেন্ট কোম্পানিগুলো রয়েছে, বিশেষ করে Google, Microsoft, Adobe, IBM, এই সমস্ত কোম্পানির ক্ষেত্রে কিন্তু শীর্ষস্থানীয় যে সমস্ত পদাধিকারী তারা কিন্তু ভারতীয় বংশোদ্ভূত বা তারা কিন্তু ভারতীয়। তাহলে এক্ষেত্রে যদি ভারতীয়রা সেখানে যেতে যদি নিরুৎসাহিত হন, তাহলে কিন্তু আমেরিকা যে বিপদে পড়বেন, এই ইঙ্গিতও কিন্তু দিয়েছেন টেসলা কর্তা Elon Musk. Elon Musk তার কথায় যে ইঙ্গিতটি তিনি দিয়েছেন সেখান থেকে যে বিষয়গুলো উঠে আসে, যদি আমরা একটু সংক্ষেপে সেটা দেখি, Elon Musk শুধুমাত্র যে ভারতীয় প্রতিভাবানদের কথাই এখানে বলেননি, তিনি ডোনাল্ড ট্রাম্পের যে অভিবাসন নীতি সেটারও তিনি সমালোচনা করেছেন, তবে পাশাপাশি অভিবাসন নীতিটাকে কিন্তু তিনি সাপোর্টও করেছেন। তার কথায় যদি অভিবাসন নীতিটাকে সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে কিন্তু দেশ উপকৃত হবে। অর্থাৎ অভিবাসন নীতির কেউ কেউ গলত ফায়দা তুলে মুনাফা লাভের চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু দেশ অনেক সময় ঝুঁকির মুখে পড়ে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই যে যে সমস্ত ট্যালেন্ট আমেরিকায় যেতেন তাদের কাজের জন্য বা প্রফেশনের জন্য, সেক্ষেত্রে আমেরিকায় এই সমস্ত সুদক্ষ কর্মী পাওয়ায় আমেরিকার যে টেকনোলজি, গবেষণা, AI, medicine প্রভৃতি ক্ষেত্রে প্রভূত উন্নতি সাধন হয়েছে। আর এর সবথেকে বড় কথা হচ্ছে, সবথেকে বড় দিকটা হচ্ছে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যখন ট্যালেন্ট একত্রিত হয়ে এককাট্টা একসাথে যখন কাজ করছেন, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশের ট্যালেন্ট একসাথে একভাবে কোনো একটা জিনিস নিয়ে যদি রিসার্চ করে, তাহলে আলাদা আলাদা দৃষ্টিভঙ্গিতে একই জিনিসের উপর যে রিসার্চ সূক্ষ্মভাবে খুব কম সময়ের মধ্যে যে রেজাল্ট, সেই রেজাল্টে কিন্তু পৌঁছানো সম্ভব হয়। তাহলে আমেরিকার ক্ষেত্রে এই যে সুবিধা, এটা কিন্তু ছিল ভারতীয়দের নেতৃত্বে আমেরিকা যুক্তরাষ্ট্রের, যেটা বললাম যে জেন্ট যে সমস্ত কোম্পানি, গুগল, Microsoft এর মতো সংস্থাগুলো আজকে বিশ্বের বাজারে তাদের শাখা বিস্তার করেছে, প্রভাব বিস্তার করেছে, তার পিছনে রয়েছে এই ভারতীয় দক্ষতা, তার পিছনে রয়েছে এই ভারতীয় ট্যালেন্ট। তবে এই যে বাইরের দেশ থেকে এই যে বিভিন্ন যে দক্ষ যে কর্মী বা প্রফেশনালস তারা গিয়ে যে আমেরিকায় যে কাজ করছে, সেক্ষেত্রে আমেরিকানদের উপর কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে। যে বাইরের দেশ থেকে ট্যালেন্টরা গিয়ে তাদের যে রিসার্চের ক্ষেত্রে, তাদের যে ডেভেলপমেন্টের ক্ষেত্রে তাদের যে কন্ট্রিবিউশন সেটা তো আছে, সেটা থাকার সাথে সাথে এক শ্রেণীর মানুষ সেখানকার তারা মনে করেন যে বাইরের থেকে এই সমস্ত প্রফেশনালস গিয়ে তারা তাদের চাকরিতে ভাগ বসাচ্ছেন, অর্থাৎ তারা তাদের চাকরি কেড়ে নিচ্ছে। এবং অনেক ক্ষেত্রে এই যে অভিবাসন নীতি এটা শিথিল করাতে কি হয়, বৈধ এবং অবৈধ অভিবাসন কারা সেটা আর ফারাক করা সম্ভব হয় না, অর্থাৎ একসঙ্গে মিশে যায়। সেক্ষেত্রে দেশ, সমাজ এবং অর্থনীতির ক্ষেত্রে একটা থ্রেট বা একটা সিকিউরিটির যে নিরাপত্তা সেটা নিয়ে কিন্তু সংশয় দেখা দেয়। তাহলে এক্ষেত্রে অভিবাসন নীতি সঠিকভাবে যদি মেনে চলা হয়, অভিবাসন নীতিটাকে যদি সঠিকভাবে ফলো করা হয়, তাহলে কিন্তু দেশ উপকৃত হবে, এটা কিন্তু তিনি মনে করেন। অতি সম্প্রতি আমরা যেটা দেখতে পেলাম যে হোয়াইট হাউসের ঠিক সামনে গার্ডকে গুলি করে তাকে মারা হয়েছে, অর্থাৎ দুজনকে গুলি করা হয়েছিল, তার মধ্যে একজনের প্রাণ চলে গেছে এবং আরেকজন এখনও তিনি হসপিটালে শয্যাশায়ী আছেন।
I must unfortunately tell you that just seconds before I went on, right now, I heard that Sarah Beckstrom of West Virginia, one of the guardsmen that we're talking about, highly respected, young, magnificent person, started serving away. She's just passed away. She's no longer with us. She's looking down at us right now. Her parents are with her. It's just happened. She was savagely attacked. She's dead. She's not with us. Incredible person. Outstanding in every single way, in every department. That's horrible.
এটা এবং জানা গেল যে যে আদতেই গুলি করেছিল সে হচ্ছে একজন আফগান নাগরিক। তার পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্প তো আরও কড়াকড়ি হয়েছে যে, এবং তিনি বলছেন যে সমস্ত এশিয়াতেই এই যে অভিবাসন নীতিটাকে তিনি বন্ধ করে দিতে চাইছেন। অন্তত কমসে কম 8 থেকে 10টি কান্ট্রিকে তো তিনি আইডেন্টিফাই করে নিয়েছেন যে সেই সমস্ত কান্ট্রি থেকে আর কোনো ইমিগ্রান্ট পারমিশন দেওয়া হবে না। তবে আমেরিকা যুক্তরাষ্ট্রের এই যে অভিবাসন নীতি কড়াকড়ির কারণে ভারতের ক্ষেত্রে কিন্তু এটা অনেকটা ভালো দিক। কেন? আমেরিকা যুক্তরাষ্ট্রে যে সমস্ত দক্ষ এমপ্লয়ি যারা ছিলেন তারা যদি এখন আমেরিকায় কাজ না করেন, তারা যদি এখন ভারতে কাজ করেন, তাহলে ভারতের টেকনোলজি, ভারতের গবেষণা, ভারতের রিসার্চ সেটা কিন্তু আরও ডেভেলপ হবে এবং সেটা কিন্তু আরও উন্নত হবে। অন্যদিকে তারা যখন ভারতের বাইরে কাজ করতেন বা আমেরিকায় কাজ করতেন, সেক্ষেত্রে কিন্তু তারা আমেরিকা থেকে যে অর্থ উপার্জন করতেন সেটা কিন্তু তারা ভারতেই তারা সেটাকে পাঠিয়ে দিতেন। তাহলে এক্ষেত্রে ভারতের অর্থনীতি কিন্তু ডেভেলপ হতো। তাহলে দুদিকে, তাহলে উভয় ক্ষেত্রে কিন্তু ভারতের এটা পজিটিভ দিক। অর্থাৎ সেখানে গিয়ে যে সমস্ত দক্ষ কর্মী তারা সেখানে গিয়ে যে কাজ করে যখন ভারতে ফিরে আসতেন, তাহলে তাদের যে ট্যালেন্ট, তাদের যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু ভারতের গবেষণার ক্ষেত্রে, ভারতের রিসার্চের ক্ষেত্রে লাগানো হতো। সেক্ষেত্রে ভারতের গবেষণা, ভারতের রিসার্চ কিন্তু ডেভেলপ করতো। অন্যদিকে তারা সেখানে থেকে ইনকাম করে যে টাকাটা তারা উপার্জন করতো সেই টাকাটা কিন্তু তারা ভারতেই পাঠাতো। তাহলে সেক্ষেত্রে তাদের যে কন্ট্রিবিউশন ভারতের অর্থনীতিতে, এটাও কিন্তু একটি উল্লেখযোগ্য ব্যাপার। তাছাড়া আরও একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিক রয়েছে, যে সমস্ত ভারতীয় ডায়াসপোরা সেখানে রয়েছে তাদের কারণে কিন্তু কূটনীতি অনেক অনুকূলে চলে আসে। তবে এক্ষেত্রে কিছু নেতিবাচক দিকও রয়েছে। কাজের সূত্রে বা প্রফেশনালের কারণে বা বলতে পারেন যে অর্থ উপার্জনের কারণে ভারতীয় ট্যালেন্ট যারা বিদেশে চলে যাচ্ছেন, অর্থাৎ এক কথায় যেটাকে বলা যায় ব্রেন ড্রেন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে যে ট্যালেন্টের কমি, ট্যালেন্টের অভাব কিন্তু ভারতীয় ফিল্ডে দেখা যাচ্ছে। সেক্ষেত্রে ভারতীয় যে রিসার্চ, ভারতীয় ডেভেলপমেন্ট সেটা কিন্তু ধীর হচ্ছে, স্লো হচ্ছে।
তার ফলে কি হচ্ছে যে ভারতে যে স্কিল্ড আর আনস্কিল্ডের এই যে গ্যাপ, সেটা বেড়ে যাচ্ছে। এটা স্বাভাবিক। ভারতের যদি কোনো একটা ফিল্ড বা কোনো একটা রিসার্চের ক্ষেত্রে যে লেভেলের ট্যালেন্ট দরকার, যে লেভেলের প্রতিভা দরকার, সেটা তো চলে যাচ্ছে বাইরে। তাহলে তাদের অভাব ভারতে কিন্তু থেকে যাচ্ছে। তাদের অভাবের কারণে যে এই যে স্কিল্ড আর আনস্কিল্ড যে এই যে গ্যাপ, এই গ্যাপটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে ভারতের যে টেকনোলজি, ভারতের যে শিল্প, ভারতের যে রিসার্চ, সেটা কিন্তু স্লো হয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে তাদের যে ট্যালেন্ট, সেটা তো ভারতের কাজে ইউজ হচ্ছে না, তাহলে তাদের ট্যালেন্টটা বিদেশের ডেভেলপমেন্টের কাজে লেগে যাচ্ছে। তাহলে এটা কিন্তু ভারতীয়দের ক্ষেত্রে একটি নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়েই যায়। Elon Musk এর কথায় একদিকে যেমন গর্বিত হচ্ছে, অন্যদিকে কিন্তু সতর্ক করে দিচ্ছেন তিনি। অর্থাৎ একদিকে তিনি যেমন বলছেন যে ভারতীয় ট্যালেন্ট আমেরিকার গবেষণা বা সুপার আমেরিকার পৌঁছানোর ক্ষেত্রে তাদের যে অবদান সেটা যেমন অনস্বীকার্য, সেটা যেমন একদিকে তিনি বলছেন, এবং এই কথা বলার সাথে সাথে ভারতীয় যে ট্যালেন্ট, ভারতীয় যে দক্ষ, সেটা কিন্তু গ্লোবাল লেভেলে সেটা স্বীকৃত হচ্ছে বা স্বীকৃত পাচ্ছে। এটা আমাদের কিন্তু গর্বের বিষয়, অর্থাৎ আমাদের ভারতীয়দের কাছে কিন্তু এটা খুব সত্যি খুব গর্বের ব্যাপার। তবে এর সাথে সাথে অভিবাসন নিয়েও কিন্তু তিনি একটি সতর্ক বার্তাও তিনি দিয়েছেন। তিনি বলতে চাইছেন যে অভিবাসন নীতি যদি সঠিকভাবে মেনে চলা হয় তবেই কিন্তু দেশের পক্ষে সেটা ভালো হয়। অর্থাৎ এই অভিবাসন নীতি নিয়েও কিন্তু তিনি মন্তব্য করেছেন। তবে এই অভিবাসন নীতির কারণে যে কত সংখ্যক কর্মী আমেরিকাতে আনএমপ্লয় হয়েছেন সে ব্যাপারে কিন্তু তিনি সন্দিহান রয়েছেন। তবে তিনি এটা বলতে চাইছেন যে দক্ষ এমপ্লয়ি, তাদের যে প্রয়োজন, তাদের যে রিকোয়ারমেন্ট, এটা সবসময় আছে। দক্ষ এমপ্লয়ি কখনো অতিরিক্ত হন না, দক্ষ এমপ্লয়ীদের প্রয়োজন সবসময় বেশি হয়। তো বন্ধুরা, Elon Musk এর এই ভারতীয় ট্যালেন্ট নিয়ে তার যে বক্তব্য এবং এর সাথে সাথে ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতি নিয়ে আপনার কি মতামত? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে এবং আন্তর্জাতিক বিষয়ে যদি আপনি আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।